প্রথমত হচ্ছে তিরমিজির হাদিসের মধ্যে রয়েছে যে আল্লাহ সুফানবা তারা দাবানল ভূমিকম্প কেন রাখে পাঠান এরকম অনেকগুলো কারণ আছে এগুলো একাধিকবার আমরা আলোচনা করেছি যে সমাজের মধ্যে যারা অজ্ঞ তারা নেতৃত্বে আসবে তারপরে মানুষ বাপমার অবাধ্য হয়ে যাবে এরপরে স্বামীর অবাধ্য আচরণ করবে স্ত্রীরা তারপর বন্ধু বান্ধবকে প্রায়োরিটি দেবে কিন্তু বাবা মাকে দেবে না মসজিদের দুনিয়াবি আলাপ আলোচনা বেড়ে যাবে তারপরে আপনার মানুষ হক নষ্ট করবে একে অপরের এমন অনেক হাদিস মানে ঘটনা বা হাদিস আমরা দেখি বিভিন্ন হাদিসে রয়েছে এবং হ্যাঁ দীর্ঘ হাদিস তো আমি তো অল্প সময় আলোচনা করছি লাস্টে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আল্লাহ বলছেন সল ইয়ার তা লিকারি হ্যানহাম র জাজ জ্বালা এরকম পাপগুলো যখন সমাজে বেড়ে যায় আল্লাহ সালানাবহ তালা কিন্তু দাবার অন দেন ভূমিকম্প দেন তো আমি বলছি না পাপের কারণে আল্লাহ তালা ভূমিকম্প দিচ্ছেন আল্লাহই ভালো জানেন কেন দিচ্ছেন কিন্তু আমাদের কি কিছুই করার নাই দেখতে পেলাম টেলিভিশনে লাইভের মধ্যে একজন ডাক্তার আপা তিনি কালিমা করছেন আরেকটি লাইভে দেখলাম লা ইলা হিলাং তা সুহানা কেন্ডি কুটুমিনা জলোমেন্ট করছেন ছোট্ট বাচ্চারা চিৎকার চেঁচামেচি করছে ভয়ে আতঙ্কে মানুষ ছাদের উপরে উঠে গেছে নয়তলা থেকে মানুষ নিচে নেমে যাচ্ছে এটা আসলে কেয়ামতের একটা সিগনাল এই অবস্থা যদি এই হয় তাহলে হবে আল্লাহ বলছেন মালাহা সেদিন যেদিন মহাকম্পরে পৃথিবী কেঁপে উঠবে পৃথিবীর ভেতরের সম্পদগুলো পৃথিবী উদ্গীরন করবে ভেতরে যা আছে সব বের করে ফেলবে সেদিন সম্পদ মানুষ পড়ে থাকতে দেখবে কিন্তু কেউ কারো সম্পদের দিকে তাকাবে না স্বর্ণের খণ্ডগুলো পরে থাকতে দেখবে তারপরে আপনার টাকা পয়সা হীরা জহরত গোল্ড ডায়মন্ড যা আছে এগুলো সব পড়ে থাকবে কেউ ভ্রুক্ষেপ করবে না তো এই কম্পনে যদি অবস্থা হয় তাহলে কে আমাদের মাঝে কি অবস্থা হবে আমরা বারবারই বলি এই পৃথিবীটা হচ্ছে আমার হায়াত উদ্দিন গরুর এই পৃথিবীর জিন্দগিটা হচ্ছে একটা ধোকাময় জিন্দি কেউ ভাই বোন বোনেরা আসুন না আমরা একটু শুদ্ধ হই আমরা পাপমুক্ত জীবনযাপন করে আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি আমরা আল্লাহর দিকে ফিরি আজকে যারা ফজরের নামাজ পড়েন নাই এই জুমার দিনেই কিন্তু কেয়ামত হবে আজকে যদি এরকম আল্লাহ তালাম আপনাকে ধ্বংস করে দিতেন আপনার মৃত্যু দিতেন তাহলে হয়তো বা আপনিও পাকড়াও হতেন কারণ কি আজকে ফজরের নামাজ আপনারা অনেকেই পড়েন নাই তো এগুলো যদি আল্লাহ আমাদেরকে সুযোগ দেয় আসুন আমরা সেই সুযোগকে কাজে লাগাই জুলুম না করি আরেকজনের হক নষ্ট না করে আমরা আরেকজনের সাথে হিংসাত্মক আচরণ করে জালেমি আচরণ না করে এগুলো আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ তালা আরেকটি বিষয় আমি বলবো যদি আলোচনাটা একটু দীর্ঘ হয়ে গেল যে ইউরোপ আমেরিকা উন্নত দেশগুলোতে বাড়ি বাড়িঘরের কিছু নিয়ম নীতি আছে আমি যে লন্ডনে আছি দেখেন দুই তলা তিনতলার উপরে এখানে বাড়িঘর এই যে দুইশো আড়াইশো তিনশো বছর আগে যেগুলো বানানো হয়েছে এগুলোতেই আপনাকে থাকতে হবে আপনি নতুন করে বাড়িঘর বানাইতে চাইলে নিজের মতো করে আপনি পারবেন না মানে রাষ্ট্রীয় কিছু নীতিমালা আছে তো আমাদের ঢাকা সিটির ভিতরে এটা তো আমি মনে করি আমাদের যারা নীতি নির্ধারক আছে তাদেরও দায়ী আছে কারণ ঘোষ দিলে অনেকে বড়ো বড়ো বিল্ডিং যেখানে বইটির ইঞ্জিনিয়াররা বলে যে এখানে তিনতলা বেশি বা পাঁচতলা বেশি ছয়তলা বেশি করা এখন এটা আশঙ্কাজনক তারপরে আপনি দশতলা করে ফেলতেছেন আমাদের নীতি নির্ধারকরা একটা একটু ভাবেন প্রিয় ভাই এবং মনেরা যারা নীতি নির্ধারক যে যদি একটা বড় ধ্বংসযজ্ঞ চলে তাহলে ঢাকায় কে উদ্ধার করবে কে কি করবে আসলে এখনই ভাবতে হবে আমাদেরকে আর আমি বলবো যে যাদের ঢাকা ছাড়া চলে আপনারা একটু গ্রাম অঞ্চলমুখী হন কারণ সাহবির আজ সহ নবী আলমদ সাল্লাহ সাল্লাম তারা নির্জনতা পছন্দ করতেন এবং গ্রাম অঞ্চল এই সমস্ত অঞ্চলগুলো যেখানে পাপ কম হয় সেই জায়গাগুলোকে তারা পছন্দ করতেন তো যাদের সামর্থ্য আছে আপনারা চেষ্টা করেন ইনশাআল্লাহ ঢাকা থেকে বের হওয়ার কারণ এই ঢাকা মুখে সাড়ে তিন কোটি চার কোটি পুনে চার কোটি মানুষ এতটুকু একটা শহরে এগুলো অবশ্যই ভাবতে হবে ভাই কারণ কখন বিপদ চলে আসে এটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না সতর্কতা তো এটা আমাদের জন্য জরুরি আল্লাহ আমাদেরকে বুজদান করুন এবং ঢাকাকে আপনারা একটু বিস্তার করার চেষ্টা করুন সব কিছু ঢাকায় করার দরকার নাই বড় বড়ো বিল্ডিংগুলো কিছু আপনারা যারা করেছে করেছে কিন্তু নেক্সট এ এই বড়ো বিল্ডিংগুলোর ব্যাপারে অবশ্যই রাষ্ট্রীয়ভাবে ফিকির করা উচিত আল্লাহ বুজদান করুন